সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি প্রবাসে আসতে চান, ওমান নাকি দুবাই, কোন দেশে যাবেন, কাজের জন্য কোন দেশ ভালো? আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই দুইটা দেশের আপনার কাজের অবস্থা এবং দুইটা দেশের ইনকাম, বেতন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমরা জানি যে দুবাই এবং ওমান এই দুটি দেশের ভিতরে আকাশ পাতাল তফাৎ রয়েছে এবং এই দুটি দেশের নিয়ম কানুন, ইনকাম এবং চাকরির সুযোগ সুবিধা সব কিছুতে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তো দুবাইতে কী কী সুবিধা আছে, ওমানে কী কী সুবিধা অসুবিধা আছে, সব কিছু আজকে এই ভিডিওতে বলবো। প্রথমেই আসি ওমানের দিকে। আপনি যদি ওমান আসেন তাহলে আপনি ছোটোখাটো যদি ব্যবসা বাণিজ্য করতে পারেন তাহলে মোটামুটি ঠিক আছে। আর চাকরির ক্ষেত্রে নির্দিষ্ট কোনো চাকরি যদি ধরে আসেন তাহলে ঠিক আছে, অন্যথায় ওমানের চাকরির অবস্থা খুব খারাপ। আর বেতনের দিকে বললে তো আপনার ওমানের বেতন মিডল ইস্টের ভিতরে, আমার মনে হয় মিডল ইস্টের ভিতরে সবচেয়ে নিম্ন আপনার বেতন পে করে থাকে ওমান। ওমানে আশি রিয়াল, সত্তর রিয়াল, নব্বই রিয়াল, একশো রিয়াল স্যালারি পে করে থাকে মান্থলি। তো এটা আসলে খুবই কম এবং মধ্যপ্রাচ্যের মধ্যে এর চেয়ে কম স্যালারি মনে হয় না অন্য কোনো দেশ দেয়। তাছাড়া ওমানের নিয়ম কানুন আপনারা জানেন, ওমানে যদি আপনারা গাড়ি চালান তাহলে আপনার কোনো বন্ধু বান্ধব পর্যন্ত আপনি গাড়িতে তুলতে পারবেন না, একাই গাড়ি চালাইতে হবে। আবার একা গাড়ি চালালেও সেখানে আপনি বেশি সামান যদি নেন, জিনিসপত্র নেন, তাহলে কিন্তু আপনাকে দুশো রিয়াল জরিমানা করে দেবে। তার মানে তাদের কথা হচ্ছে আপনি যাই করেন না কেন ওমানে আপনাকে ওমানে ট্যাক্সি ব্যবহার করতে হবে, এটা বাধ্যতামূলক। তো এটা হচ্ছে দেশের আইন কানুন। তো এই দেশের আইন কানুন অনেক শক্ত। তো এদিকে ওমানে অনেক অসুবিধা রয়েছে। তবে ওমানে একদিকে সুবিধা সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এদেশে অল্প পুঁজিতে ব্যবসা বাণিজ্য করা যায়। যদি আপনার নসিব ভালো হয় তাহলে আপনি ব্যবসাতে সাকসেস হতে পারবেন। তো এদিকে সুবিধা থাকলেও কিন্তু ওমানে আপনার চাকরি বাকরি, বেতন আর নিয়ম কানুন সব দিক দিকে কিন্তু ওমান অসুবিধা। তাই ওমানেরটা তো বললাম, এখন দুবাইটা আসি। দুবাইতে দেখুন, দুবাইতে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, দুবাইতে বড় বড় কোম্পানি আছে, আর দুবাই একটা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট কান্ট্রি। বর্তমানে দুবাই উন্নত বিশ্বের অন্যতম রোল মডেল হয়ে আছে। আর দুবাইয়ের অফিসিয়ালি স্যালারি যেটা, সেটা হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার দিরহাম আপনার শ্রমিকদের জন্য। তো এছাড়া দুবাইতে আপনি ফ্রিলি আপনি চলাফেরা করতে পারবেন। দুবাইতে যে ফ্রিডম আছে ওমানে সেই ফ্রিডমটা আপনি পাবেন না। ওমানে চাকরি করে আপনার স্যালারি প্রতি বছর বছর অল্প সংখ্যক মানুষের স্যালারি বাড়ে, ওমানে স্যালারি খুব কম বাড়ে, কিন্তু দুবাইতে প্রতি ছয় মাস পর পর আপনার স্যালারি বৃদ্ধি পাবে। তাছাড়া দুবাইতে আরও সুযোগ সুবিধা রয়েছে, আপনি গাড়ি চালাইলে আপনি বিভিন্ন ডেলিভারি কোম্পানি আছে, আপনি চাইলে দুবাইতে গাড়ি চালিয়ে ইনকাম করতে পারবেন, বিভিন্ন কোম্পানিতে গাড়ি চালিয়ে ইনকাম করতে পারবেন, কিন্তু ওমানে সেই সুযোগ সুবিধাটা নাই। আর তাছাড়া দুবাইতে চাকরি পাওয়া ওমানের তুলনায় অনেক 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 বেশি সহজ। আর ওমানে চাকরি পাওয়া অনেক কঠিন বর্তমানের সময় যদি বলতে গেলে চাকরি তো নাই। তো এক্ষেত্রে দুবাই থাকবে সবচেয়ে এগিয়ে। আপনি যদি বর্তমানে দুই হাজার পঁচিশ সালে প্রবাসে আসতে চান তাহলে আপনার টাকা যদি মনে করেন ওমান আছে তিন লক্ষ টাকা খরচ হয়, ওমান দুবাই যেতে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়, তাহলে আপনি দুবাইকেই বেছে নেন। এতে করে আপনার সেটেল হওয়াটা খুব সহজ হবে এবং আপনার ইনকামের সোর্সটা বৃদ্ধি পাবে। কিন্তু ওমানে আসলে ওমানের বেশিরভাগ মানুষই কিন্তু চাকরির অভাবে ভুগতেছে। তাছাড়া ওমানে বিভিন্ন সমস্যা সবসময় জড়িত থাকে। আর ওমানে একটা বলতে গেলে ডিপ্রেশনে পড়ে যায় প্রবাসীরা আসলে, কেননা এদেশের কাজ কাম, এদেশের যে একটা ঝামেলা আছে এটা সবচেয়ে বেশি। তো আশা করি আপনারা যারা প্রবাসে আসবেন দুই হাজার পঁচিশ সালে, ওমান না দুবাই কনফিউশন আসেন, আমি সাজেস্ট করব আপনাদেরকে, আমি নিজে থেকে রিকমেন্ড করবো আপনারা দুবাইকেই বেছে নেবেন যদি আপনাদের অপশন থাকে যে ওমান যাবেন কিনা দুবাই যাবেন। আর যদি আপনাদের কোনো উপায় না থাকে ওমান আসতে হবে তাহলে ওমানেই আসেন, আর যদি কোনো উপায় না থাকে দুবাই যেতে হবে তাহলে দুবাই যান, এটা আপনার জন্য বেটার।